নমস্কার বন্ধুরা, Upa Eating Show সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, তার সঙ্গে আমিও ভালো আছি। চলো আজকে মেনুতে কি কি আছে একবার তোমাদেরকে দেখে নিই কী কী মেনু নিয়েছি। নিয়ে নিয়েছি গরম গরম ভাত, এখানে আছে মাছের তেল দিয়ে আলু, বেগুন, কলা, বড়ি, উচ্ছে সব রকম দিয়ে একটা চচ্চড়ি হয়েছে। এখানে আছে মাছের টক আম দিয়ে, আর এখানে আছে কলা দিয়ে, মাছ দিয়ে, জিরে বাটা, ধনে বাটা দিয়ে একদম পাতলা ঝোল। চলো বেশিক্ষণ বকবক করবো না, শুরু করি। প্রতিবারের মতো যেমন বেশি বকবক করি না, শুরু করি, সেমন এবারেও আমি শুরু করে দিচ্ছি। তারা এরকম সবজি খেতে ভালোবাসে অবশ্যই জানাবে। তার সঙ্গে আছে বড়ি, গরম গরম ভাতের সঙ্গে এরকম সবজি সেই একটু নুন নিয়ে নিলাম। একটা সবজি দিয়ে মনে হয় খাওয়া হয়ে যাবে, যেহেতু ভিডিও করছি খেতেই হবে। দেখেছো? ক্যামেরাটাকে উঁচু করি।
এবার আমি নিয়ে নেব সেই ধনে বাটা, জিরে বাটা দিয়ে কলা দিয়ে, কলাকে কলা বলে বলেছি, দিয়ে পাতলা ঝোল। এইবার গরম পড়েছে, তার জন্য এইরকম খুবই দরকার, এইরকম রান্না। খুব সুন্দর। অনেকের বাড়িতেই আছে, তারা একদম রিচ খাবারই খায় না, তারা এইরকম তরকারি খুব পছন্দ করে। এই আলু মাখাটা রেখেছি শুধুমাত্র টক দিয়ে খাওয়ার জন্য, মাছের টকের সঙ্গে আলু মাখাটাই ভালো লাগে। মানে কলা খেতে, কলার ঠিক এইরকম এরকম জিরে বাটা দিয়ে পাতলা ঝোল কলারই হবে, ভালো লাগে। কিন্তু এই কলা দিয়ে আদা রসুন টসুন দিয়ে অনেকে দম টম হয়, আমাদের করি, কিন্তু সেটা আমার জন্য অতটা। মাছ নিয়ে নিয়েছি। পাশাপাশি বাড়ি, বাড়ির পাশেই রাস্তা, ভিডিও যে করবো নির্ঝুম তার কোনো নেই, গাড়ির আওয়াজ, মানুষের আওয়াজ আসতেই থাকে। এইবারে গরমের দিন এলো, এখনই যেন ঘাম সার হয়ে যাচ্ছে। পাখা বন্ধ করে খাওয়া কতটা যে টাফ ব্যাপার, খেয়েও শান্তি নেই।
প্রচণ্ড কাঁটা। কারা কারা নেজার এই ন্যাজটা খেতে ভালোবাসে? আমি খেতে খুব ভালোবাসি, ন্যাজা আমার প্রিয়। বিয়ে বাড়িতে গেলে মানে যখন কোনো বিয়ে বাড়িতে মাছ হয়, ভাগ্যবশত আমার বাড়ি ন্যাজাটা বেশিরভাগ সময় পড়ে, কিন্তু বিয়ে বাড়ির মধ্যে তো যখন এইটা কি বড় বড় ভাগনাগুলো থাকে, যখন খাবো এবার লজ্জা লাগে, খেতে পারি না, রেখে দিয়ে চলে আসতে হয়। মাছের ঝোলটা খাবার পর আমার মনে হয় না টকটা মুখে লাগবে, তবুও এটা হচ্ছে আমের টক। একটু লঙ্কা মাখিয়ে নিচ্ছি, দেখো এই যে একটু লঙ্কা মাখিয়ে নিলাম হাতে। এইবার এই নেবো আলু মাখা, এই আলু মাখা দিয়ে মাছের টক। খুব সুন্দর। নিয়ে নিচ্ছি টকের মাছ। আমার ছেলে মেয়ে কেউ টকের মাছ খায় না। একটু কাঁচা লঙ্কা থাকলে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আলু ভাতে দিয়ে এত সুন্দর লাগছে।
আমার তো এটা খাবার ভিডিও, অনেকেই ভাবে হতে পারে প্রতিদিন খাবারই খেতে থাকে। দেখো, এটা যদি আমার ব্লগ ভিডিও হতো, আমি সারাদিন কত কাজ করে সব কিছু করি, রান্না করি, গুছিয়ে গাছিয়ে তারপর খেতে বসতে হয়, তবু শান্তিতে হয় না খাওয়া। মাঝে মাঝে অনেক সময় হয়েছে খেতে খেতে তোমাদের সঙ্গে গল্প করছি বা অন্য মনস্ক হয়ে খেয়েই যাচ্ছি, ক্যামেরা আমার স্টোরেজ ফুলে অফ হয়ে যায়। তাই জন্য বারবার করে আমি ক্যামেরার দিকে লক্ষ্য রাখছি কথা বলতে বলতে। এইখানে রয়ে গেল একটু আমের টক।
বলতে খাওয়াও শেষ হয়ে গেল। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে like, comment, share and subscribe করতে কিন্তু একদম ভুলবেন না। বাই।